ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে ঐতিহাসিক ক্ষণের সৃষ্টি হয়েছে, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগেও আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, এই ঐতিহাসিক বিজয়ের পরে এমন কোনো পরিস্থিতি যাতে ওই অপশক্তিরা তৈরি করতে না পারে, যাতে করে বাংলাদেশ আবার পিছিয়ে যায়, কোনো অপশক্তি এমন কোনো পরিস্থিতি, এমন কোনো ষড়যন্ত্র যাতে না করতে পারে, যাতে আমাদের এই বিজয় ম্লান হয়ে যায়, সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এবং ইতোমধ্যেই সেই পাঁচই আগস্ট অবৈধ খুনি হাসিনার বিদায়ের পরে আমরা কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সারা দেশের নেতাকর্মীদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছি যে সংখ্যালঘু সহ যারা বিভিন্ন সম্প্রদায়ের আছেন তাদের বাড়িঘরে বা কোথাও যেন কোনো প্রকার হামলা যাতে না হয় এবং সেগুলি যেন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী অতন্ত্র প্রহরীর মতো পাহারা দেয়, এবং আমরা সেই কাজটি করেছি।
সেটা কি এখনো আছে? এখনো তো অনেক জায়গায় হামলা হয়েছে, আজকে গতকাল রাত্রেও হয়েছে, মোহাম্মদপুরে, ঢাকায় মোহাম্মদপুরে হয়েছে।
এগুলি
তো সেই জায়গাটা আপনাদের নিরাপত্তা ব্যবস্থা
এগুলি আওয়ামী প্রপাগান্ডারই একটি অংশ বলে আমরা মনে করি, বাকশালী প্রপাগান্ডার, ঠিক আছে,
সেটাই যদি হয়ে থাকে, সেটা প্রতিহত করতে আপনাদের লোক, মানুষজন, আপনাদের নেতাকর্মীরা ছিল কিনা?
অবশ্যই ছিল। আপনি খোঁজ নিয়ে দেখেন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মন্দিরের সামনে সামনে ছাত্রদলের নেতাকর্মীরা, আপনি যদি ফুটেজ চান, ছবি চান, আমরা অসংখ্য এরকম ছবি দিতে পারবো।
জি
আপনাকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে যতগুলি ঐতিহাসিক প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, এইবারই প্রথম যে এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে ধ্বংসযজ্ঞ ওই রকম হয় না। আওয়ামী লীগ সতেরো বছরে যেরকম বাংলাদেশকে পিছিয়ে নিয়েছে, যেরকম মানুষের মনের ভিতরে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ অন্তত জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীরা আমরা কেউ ঘটাইনি। আমরা ধৈর্যশীলদের মধ্যে আছি এবং আমাদের উদার উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে আমাদের আদর্শিক জননির্দেশ মতো বেগম খালেদা জিয়া সহ আমার দেশ নায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার আলোকেই আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার নাম, পরিচয় এবং আপনার মোবাইল নাম্বারটা আমি রেকর্ডে রাখতে চাই।
আমি মোহাম্মদ আমানুল্লাহ আমান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক।
জি, আপনার মোবাইল নাম্বারটি বলেন, এখন লিখে না নেওয়ার এটা নিশন।